আমি মন থেকে চেয়েছিলাম, যে কাকলির সাথে আশা করি দেখা হবে, কারণ বারবার যোগ করছে না, সে একজন ব্লগার ইউটিউবার, তখন একটু হলেও শুনতে তো কেমন লাগে।
আমিও খুব ভাবছিলাম গেলে মন্দিরে নিশ্চয়ই দেখা হবে।
Good morning and welcome back to my channel Subhamita lifestyle. আর আমি শুভমিতা বলছি। আশা করি তোমরা ভালো আছো। আমি তো খুব ভালো আছি, বিন্দাস আছি। যাচ্ছি পুজো দিতে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার শুরু। আজ থেকে 4টে না 5টা আছে জানি না, কখনো 4টে, কোনো মাসে 4টে থাকে, কোনো মাসে 5টা থাকে। আমার শ্বশুরবাড়ির নিয়ম আছে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার করি। প্রথমটা আমার শ্বশুরবাড়িতে বাড়িতে পুজো হচ্ছে, প্রথমটা আমি পুজো দিয়েই শুরু করি, তারপরেগুলো ঘরেই করি। যাই হোক, আশা করি তোমরা ভালো আছো। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রত্যেককে জানাই অশেষ ধন্যবাদ। ভীষণ রোদ উঠেছে, তবে এক এক সময় বেশ মেঘলা হয়ে যাচ্ছে ওয়েদারটা। বাস যাচ্ছে, বাসের রাস্তা, হাসছে বাস থেকে ইয়ে, মানে আমাদের এখনও যা হয় না এই ভিডিও করা, মানে একটা মানে সবার কাছে একটা যে ভিডিও করতে করতে যাচ্ছে। যাই হোক, যাব কালী মন্দিরে পুজো দেব। আমার শ্বশুরবাড়িতে অনেক কিছুই নিয়ম আছে, আমি এখানে এগুলো কিছুই পালন করতে পারি না। আমি জাস্ট ওই একটু অঞ্জলি দিয়ে পুজো দিয়ে আসি। চলো তোমাদেরকে কিছু শেয়ার করতে পারলে অবশ্যই শেয়ার করব। ঠিক আছে, আমি প্রায় বাজারে, আমাদের এখানে বাজারের কালী মন্দির, যে মন্দিরটাতে আমি সবসময় আসি। চলো তাহলে পুজোটা দিয়ে নিই। ঠিক আছে, চলো চলো। আমি ধূপকাঠি আর মোমবাতি আর মিষ্টি কিনে নিয়েছি, আর ফুল ঘর থেকেই নিয়ে এসেছি। তো চলো মন্দিরেই দেখো পৌঁছে গেছি মোটামুটি। দাঁড়াও, মন্দিরে একটা রাউন্ড পুজো চলছিল, তো ভাবলাম ঠিক আছে ততক্ষণ পাশের মন্দিরগুলোতে একটু প্রণাম করে আসি। পাশে অনেকগুলোই মন্দির আছে, যেরকম এটা শিব মন্দির, দেখো কি সুন্দর শিব পার্বতী, বেশ সুন্দর। তো ভাবলাম একবার মন্দিরটা একটু রাউন্ড করে একটু ঘুরেও নিই, প্রদক্ষিণ করাও হয়ে যাবে আর একটুখানি তোমাদেরকে শেয়ার করাও হয়ে যাবে। বাজারের মধ্যে খুব সুন্দর এই মন্দিরগুলো, বেশ ভালো লাগে। এই যে শিবলিঙ্গ।
তারপরে চলো একটু ঘুরে আসি বজরংবলী তার পাশের মন্দির থেকে। এগুলো তোমাদেরকে অনেকবারই আগে শেয়ার করেছি। পাশে আর পাশেই আছে শ্রী রামচন্দ্রের মূর্তি। হনুমানজি থাকলে আর রামজি তো সেখানে থাকবেই। আর তার পাশেই হচ্ছে বাড়ের মন্দির। হ্যাঁ, না এখনো হয়নি গো, তোমার হয়ে গেল?
হ্যাঁ, আমার হয়ে গেল।
না গো হয়নি। বাহ, এই মাত্র এলাম, এই মাত্র এলাম।
এই এলে?
আমি মন থেকে চেয়েছিলাম যে কাকলির সাথে আশা করি দেখা হবে, কারোর সাথে হয় না, আরেকজনের সাথে হয়, সে বৌদি, সে এখনো আসেনি।
আমিও খুব ভাবছিলাম গেলে মন্দিরে নিশ্চয়ই দেখা হবে। হ্যাঁ, আমার তো খুব ইচ্ছে ছিল তোমার সাথে বেশ দেখা হয়ে যাবে।
তো আমি দেখো ইচ্ছা করে দেখছো দেরি করছি, টাইম নষ্ট করছি, ঘরে গেলেই তো সেই বসে থাকবো, সেই বৌদি কাজ করবে আর আমি বসে থাকবো, তাই ইচ্ছে করে দেখছো আমি দেরি করছি।
হ্যাঁ, না না, আমার আবার অনেক কাজ থাকে।
না গো তুমি যাও, তবে ওই যে বললাম তুমি একা আছো জানলে একটা আগে থেকে আগে।
হ্যাঁ, আরে হঠাৎ করে আমার বর করে এসছি, একা একা এসছি বলে এই যে পুজো,
হ্যাঁ এই দেখো কাকলির এটা গাড়ি, কাকলির বাহন, কাকলির বাহন এখানে সব পুজোর জিনিস বলো।
এর মধ্যে পুজোর জিনিসগুলো নিয়ে, হ্যাঁ, এইভাবেই গাড়ি চালিয়ে আবার ফিরবো।
হ্যাঁ হ্যাঁ চলে যাবে। হ্যাঁ ভালো গো তোমার, হ্যাঁ খুব ভালো।
কি করবো?
না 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 দরকার, আমার স্কুটিটা তো পড়ে আছে, চালানোই হয় না। দেখলেই তোমরা কাকলির সাথে দেখা হলো, ইউটিউবার। তো এখানে দেখো মন্দিরে চলে এলাম, এদের প্রায় পুজো হয়ে গেছে, এরপরে আমরা যে কজন আছি তাদের হবে। এটা আমাদের আমরা দুই এই মার্কেটটারই বাইরে, যেটা তোমাদেরকে আগেও এই মন্দিরটা শেয়ার করেছি, সবই করা হয় এখানে। তো এই জিনিসগুলোই তোমাদেরকে দেখানোর আর কি। তো এবার একটু রিক্সা করে বাড়ি যাব।
চলো।
কে আছে লাইনে? চলো পুজো হয়ে গেল। রিক্সা করে বাড়ি যাচ্ছি। রিক্সা চাপতে আমার প্রচণ্ড ভালো লাগে। আর দেখো ওরাও বাস স্ট্যান্ডে বসেছিল। টোটোওয়ালাগুলোর বড় দৌরাত্ম্য, একটু আসবে প্রচুর টাকা চেয়ে বসে। আর রিক্সাওয়ালাগুলো তো খেটে নিয়ে আসে, ওদেরকে দেখবে টাকা দিতে গায়ে লাগে না। তাই জন্য আমি বললাম চলো তোমার সাথেই যাব। তো সেই রিক্সাওয়ালাটার সাথে গল্প করতে করতে এই দেখো চললাম আমি। বাড়িতে এলাম, হাত পাটা সব ধুলাম, প্রচণ্ড গরম নিয়ে বৌদি শরবত বানিয়ে দিল, শরবতটা একটু প্রসাদ ঠেকিয়ে শরবতটা খেলাম। তারপর শুরু করলাম ঘরের পুজো। কিছুটা করে গেছিলাম, গোপালকে চান টান করিয়ে বিস্কুট জল দিয়ে গেছিলাম। এসে এখানে বজরংবলী পুজো করলাম, কারণ আজকে মঙ্গলবার। আর গোপালকে আরেকবার দ্বিতীয়বার ভোগ দিলাম।
আর এখানেও দাদা বাজার থেকে যে ফল টল নিয়ে এসেছিলো ওগুলো আমি মঙ্গলচণ্ডীর নামে পুরো কেটে সাজিয়ে একটু মঙ্গলচণ্ডীর নামে উৎসর্গ করে ব্রতকথাটা পড়তে শুরু করলাম। বাজারে কালী পুজো দিয়ে আসার পরে ঘরে এসে প্রত্যেকবারই আমি ব্রতকথাটা পড়ি, খুব ভালো লাগে আমার ব্রতকথা, আর মঙ্গলচণ্ডীর ব্রতকথা। জয় মঙ্গলচণ্ডীর জয়। শিব থাকেন কৈলাসে, আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো ঝরে পড়েছে সেই কৈলাস পর্বতে। গন্ধর্ব কিন্নর যক্ষ বিদ্যাধারীগণের গানে বিদ্যাধারী গণের কৈলাসে শিবলোকে পরিপূর্ণ হয়ে আছে। এমনই একটি দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে নানা কথা আলোপন করেছিলেন। হঠাৎ তার মনে হলো মর্ত্যধামে তার পূজার প্রচলন হওয়া দরকার, তার ব্যবস্থা করতে হবে। এই কথা শুনে পদ্মার খুব চিন্তা হলো। সে ভাবতে লাগলো কেমন করে মর্ত্যধামে মায়ের পূজার ব্যবস্থা হতে পারে। পদ্মার মনের কথা বুঝে মা ভগবতী বললেন, এর জন্য কাউকে ভাবতে হবে না, তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন। আর করলেনও তাই। মায়া করি ধরে মাতা জয়াবতীর বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ে পড়ে কেশ। একটি এখানে দেখো আমার পুজো হয়ে গেল।
দেখো আমার মোটামুটি পুজো হয়ে গেল।
এই যে আমার লাড্ডু সোনা।
আর এখানে যে বজরংবলী
এখানে হনুমান চালিসাটা মন্দিরে পড়েছিলাম একবার, আবার ঘরেও একটু পড়ে নিলাম।
একটু ফুল রেখে দিয়েছে, বৌদি পুজো করবে।
এদিকে বৌদি সুজি বানিয়েছে, করেছিল অনেকটাই, এই বাটিটা ভর্তি ছিল, আমি হাফ কেটে রেখে এলাম। আর এখানে তরমুজ। এই দেখো, এটা হচ্ছে শাক ভাজা উচ্ছে দিয়ে, এটা ডাঁটা দিয়ে কুমড়োর তরকারি, আর ওটা ঝিঙে আলু পোস্ত, ডাল। আর এখানে ওদের জন্য মানে মামা ভাগনার জন্য, মামা খাবে না, তাহলে ভাগনা আর ওর যাই না, ওর বাবা এলে খাবে, নাহলে রাতে রাতে খাবে মাছ ভাজা। আর ডাল আছে। এই দুপুরের আজকে ওদের মেনু।
ওটাই খাবো। ওটা নি না।
আমি প্রসাদগুলোকে একটু তুলে নিই। শুয়ে পড়েছিলাম, পুরো সিঁদুরে ভরে গেছে। এখানে ছেলে দেখো খাওয়া হয়ে গেছে, শুয়ে আছে। আমিও ওর পাশে শুয়ে শুয়ে মোবাইল দেখতে দেখতে এত ঘুম আসছে যে ঘুমে ঢলে পড়ছিলাম, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। এদিকে দেখো বৌদি আমার খাবারও রেডি করে দিয়েছে, সবই কোটোতে কোটোতে আছে। আমাকে বলেছে প্রয়োজন অনুযায়ী যতটা যা লাগবে নিয়ে নাও। এখানে চিড়ে ধুয়ে একটু, আমি দই খুব একটা ভালোবাসি না, তাই একটু দই নিয়েছি আর কলা। এখানে এই দেখো আমুল দুধ, আমুল দুধ দিয়ে মেখে খেতে আমার ভালো লাগে। এটাতে গুড় আছে, এখানে মুড়ি আছে। এখানে দেখো কুমড়ো ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি আছে, আমাকে বলছে মুড়ি মেখে খাওয়ার জন্য, খেতে খুব ভালো লাগে। এখানে দুধ আছে। আর এখানে দেখো এটা মনে হয় মুগ ডাল আলু সেদ্ধ করেছে মুড়ি মাখার জন্য। যাই হোক, এইসব খাবার একটু আধটু করে করে আমি খেয়ে নিই, পরে কথা বলবো। ফাইনালি সারাদিন প্রচণ্ড গরম হওয়ার পরে বৃষ্টি নামলো। খুব বৃষ্টি পড়ছে না, তবে বাজ পড়ছে, কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা করে দিল। অনেকক্ষণ পর একদম ডিনার নিয়ে চলে এলাম। এখানে আলু সেদ্ধ করে গোলমরিচ গুঁড়ো দিয়ে ভাজা লুচি, মিষ্টি আজকের ডিনার ছিল। বিকেল দিকে বৃষ্টি হওয়ার পর ওয়েদারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এমনি তো গরমকালে গরম তো একটু থাকবেই, কিন্তু তা বলে ফ্যানের হাওয়া বলো, কুলার বলো, এসব মানে ভীষণ ঠান্ডা হয়ে গেছে, খুবই ঠান্ডা। আমি তো ফ্যানটা বন্ধ করেই বসে আছি। যাবো এবার চুল টুল আঁচড়াবো, বাঁধবো, ফ্রেশ হবো। একটু এডিটিং করছিলাম, তারপরে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথাটা বলে নিই। একটা নিউজ সবসময় ঘুরে বেড়াচ্ছে এখন, জানোই তোমরা, যে ইউটিউবারের এত বড় ইউটিউবার যখন কথাটা যোগ করছে তখন সত্যি খারাপ লাগছে যে একজন নামকরা ইউটিউবার যে হচ্ছে পাকচর জ্যোতি মালহোত্রা, খারাপ লাগছে ঠিকই, কেন ইউটিউবার কথাটা যেহেতু সঙ্গে যোগ হচ্ছে, কিন্তু খারাপ লাগার মতো কিছু নেই। এতে যদি ইউটিউব ব্যান্ড করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয়, তাতেও কিছু করার নেই। কারণ এত বড় ঘটনা যদি ইউটিউবার হয়ে করা হয়, তাহলে আমাদের দেশকে আমাদের আগে সেফ রাখার দরকার। তাতে ইউটিউব করে যদি এত বড় সুযোগ সুবিধা নিয়ে যদি এত বড় ক্ষতি করা হয়, তাহলে সত্যি অন্যায়। এর জন্য অনেকে বলছে ইউটিউব ইয়েটাকেই নাকি ব্যান করে দেয় না লোক, মানে ইউটিউব কোম্পানি। যাই হোক, কতটা কী করবে জানি না, বা ওটা করাও সম্ভব নয়, কেন এতে এখন প্রচুর লোকের প্রচুর মানে লাখ লাখ লোকের সংসার চলছে, এ চলছে, ওই চলছে। যাই হোক, তবে করে দিলেও কিছু ইয়ে হয় না, কারণ আমার তো মনে হয় না কোনো বিরাট কিছু ইয়ে হবে। কারণ সত্যি করে কারোর একটা দায় অতজন নেবে কেন, এত এত ইউটিউবার নেবে কেন? সে অন্যায় করেছে। এখন যখন বারবার যোগ করছে না, সে একজন ব্লগার, ইউটিউবার, তখন একটু হলেও শুনতে তো কেমন লাগছে। যেহেতু ও হতে পারে বিশাল কেউ, কিন্তু ছিটেফোঁটা একটুও তো আমরাও তো আশা করি তোমরা আমার সাথে কতটা একমত বলবে যে এটা শুনতে খুব খারাপ লাগছে, একজন ইউটিউবার হয়ে এত বড় পাকচর, সে দেশের এত বড় ক্ষতি করতে চলেছিল বা করছিল অত দিন ধরে। ভাগ্যিস কপাল সাথ দিয়েছে ভারতের যে ধরা পড়েছে, এবার ধরা না পড়লে সে আরও বড় বড় কত কাণ্ড করত। যাই হোক, বিকৃত মস্তিষ্ক এরা, ভালো থাকতে চায় না। আজকে তো সে পুলিশ কাস্টাডিতে আছে, তার ইউটিউব চ্যানেল ব্যান্ড করা হয়ে গেছে, সবই হয়ে গেছে। কী লাভ হলো তোর, কী লাভ হলো? ঠিক আছে চলো, আজকের দিনটা তো ভালোভাবেই কেটে গেল। জয় মঙ্গলবার ছিল, মঙ্গলচণ্ডীর পুজো শুরু করলাম। হ্যাঁ, প্রত্যেকটা সপ্তাহে মন্দির যাওয়া হয় না, তবে শুরুটার শেষটা চেষ্টা করি মন্দিরে যাওয়ার। প্রত্যেকটা সপ্তাহ পুজো আমি করি, যেভাবে পালন করতে হয় পুরোটাই করি। মন্দিরে সবসময় যাওয়া হয় না, এমনিতেও আমার শ্বশুর বাড়িতে বাড়িতেই পুজো হয়। যাই হোক, দিনগুলো ভালোই লাগে, ভালো সুন্দর পেরিয়ে গেল। চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট করো, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.